ঘন সবুজ এক অরণ্য ছিল, যার নাম নীরব বন। এই বনে কোনো প্রাণী জোরে শব্দ করত না, কারণ বলা হতো, যদি অরণ্যের ভারসাম্য নষ্ট হয়, তবে বনের গভীরে লুকিয়ে থাকা ঘণ্টা গাছ নিজে থেকেই বেজে উঠবে আর তার শব্দে বড় বিপদ নেমে আসবে। এই বনে বাস করত এক শিয়াল, তার নাম ইলু। ইলু খুব চালাক, কিন্তু অহংকারী নয়। সে সবসময় শুনে শুনে সিদ্ধান্ত নিত। অন্যদিকে বনের পাহাড়ি অংশে থাকত এক বাঘ, অরুণ। অরুণ শক্তিশালী হলেও অকারণে শিকার করত না। সে নিজের এলাকা পাহারা দিত চুপচাপ। এক সকালে ইলু লক্ষ্য করল, বন আজ অস্বাভাবিকভাবে শান্ত। পাখিরা ডাকছে না, পাতার নড়াচড়াও নেই। এমন নীরবতা আগে কখনো দেখেনি। ঠিক তখনই ডং, একটি ক্ষীণ ঘণ্টার শব্দ ভেসে এলো। ইলুর লোম খাড়া হয়ে গেল। ঘণ্টা গাছ, সে ফিসফিস করল। বনের নিয়ম অনুযায়ী ঘণ্টাগাছ বেজে উঠলে দুই প্রহরীর দেখা করতে হয়, একজন বুদ্ধির, একজন শক্তির। বহু বছর ধরে এমন কিছু ঘটেনি। ইলু জানত, শক্তির প্রহরী আর কেউ নয়, বাঘ অরুণ। ইলু পাহাড়ের দিকে এগোতেই অরুণ সামনে এসে দাঁড়াল। তার চোখ শান্ত কিন্তু গভীর। অরুণ বলল, তুমিও শুনেছ? ইলু উত্তর দিল, হ্যাঁ, শুনেছি, আর সেটা ভালো লক্ষণ নয়। দুজনেই কথা না বাড়িয়ে বনের গভীরে রওনা দিল। ঘণ্টা গাছ ছিল বিশাল শুকনো কাণ্ডের গাছ, যার মাঝখানে ফাঁপা অংশে বাতাস ঢুকলেই ঘণ্টার মতো শব্দ হয়। কিন্তু আজ বাতাস নেই, তবু গাছ বেজে উঠছে। গাছের নিচে তারা দেখল মাটি ফেটে গেছে, ফাটলের ভেতর থেকে বেরোচ্ছে ধূসর আলো। ইলু চোখ সরু করে বলল, এটা প্রাকৃতিক নয়, কেউ বনের গভীর শক্তি জাগিয়ে ফেলেছে। হঠাৎ ফাটলের ভেতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত প্রাণী, গর্জনমুখ। তার মুখ নেই, চোখ নেই, কিন্তু তার চলার সঙ্গে সঙ্গে মাটি কাঁপে। সে শব্দ চুরি করে শক্তিশালী হয়। গর্জনমুখ ধীরে ধীরে এগোতে লাগল। তার কাছে যত প্রাণী আসছে, তাদের আওয়াজ হারিয়ে যাচ্ছে। অরুণ গর্জন করতে গিয়েও পারল না, শব্দ গিলে নেওয়া হয়েছে। ইলু দ্রুত বুঝে গেল, ও শব্দ খায়, আক্রমণ নয়, ওকে ভুল পথে নিতে হবে। ইলু গাছের চারদিকে দৌড়াতে লাগল। পাথরে লেজ ঠুকে, পাতায় ঘষে কৃত্রিম শব্দ তৈরি করল। গর্জনমুখ সেই শব্দের দিকে ধীরে ধীরে এগোল। ঠিক তখন অরুণ তার পুরো শক্তি দিয়ে গর্জনমুখের সামনে মাটি ঘুরে ফাটলটা আরও খুলে দিল। ফাটলের ভেতর থেকে বেরিয়ে এলো প্রবল বাতাস। বাতাস ঢুকতেই ঘণ্টা গাছ একসঙ্গে জোরে বেজে উঠল, ডং, ডং ডং। গর্জনমুখ সেই শব্দ সহ্য করতে পারল না, কারণ সে শব্দ খায়, সৃষ্টি করতে পারে না। ঘণ্টার শব্দে সে ভেঙে ধূসর ধুলো হয়ে ফাটলের ভেতর মিলিয়ে গেল। ঘণ্টাগাছ ধীরে ধীরে থেমে গেল। বাতাস স্বাভাবিক হল। পাখিরা আবার ডাকতে শুরু করল। Arun গভীর শ্বাস নিল। Ilu হালকা হাসল। Ilu বলল, তুমি শব্দ না করেও লড়তে পারো। Arun উত্তর দিল, আর তুমি শব্দ ব্যবহার করেও যুদ্ধ জিততে পারো। সেদিন থেকে নীরব বনে একটি নতুন কথা চালু হল, যেখানে বুদ্ধি পথ দেখায় আর শক্তি পথ পরিষ্কার করে, সেখানে বন টিকে থাকে। আর ঘণ্টাগাছ কি? সে আবার নীরব, কারণ প্রহরীরা জেগে আছে।